আল্লাহর নবী সুলাইমান আলাইসাল্লাম। মহান রব্বুল আলামিন সুলাইমান নবীকে বিশাল সাম্রাজ্য দিয়েছিলেন এবং তার সাথে তাকে এত ক্ষমতা দিয়েছিলেন যে Hazrat Sulaiman আলাইসাল্লাম বাতাসে ভর করে নিমিষেই 1000 কিলোমিটার পাড়ি দিয়ে চলে যেতে পারতেন। জিন জাতির উপরে Hazrat Sulaiman আলাইসাল্লামের কন্ট্রোল ছিল। সকল জিন জাতি, জিনের সর্দারগণ, সকল জিনেরা হযরত সুলাইমান আলাইসাল্লামকে মান্য করত এবং ভয় করত। সুলাইমান আলাইসাল্লাম পশু পাখির ভাষা বুঝতে পারতেন, বাতাসের ভাষা বুঝতে পারতেন। বাতাসে সিংহাসন পেতে চোখের পলকে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতেন। সেই সুলাইমান আলাইসাল্লামের মৃত্যুর রহস্যজনক একটি সত্য ঘটনা আজ আপনাদের বলতে চাচ্ছি। মুসলিমদের কাছে পবিত্র মক্কা শরীফের পরে বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা অত্যন্ত গুরুত্বপূর্ণ এখন। কিন্তু একসময় যখন কাবা ছিল না, তখন বাইতুল মুকাদ্দাস, বর্তমানে যেখানে ফিলিস্তিনের আল আকসা মসজিদ রয়েছে, সেই জায়গাটি ছিল ইসলামের মুসলমানদের কাছে সবথেকে পবিত্রতম জায়গা। মহান রব্বুল আলামিন দাউদ নবীর ছেলে সুলাইমান আলাইসাল্লামকে ফিলিস্তিনের রাজত্ব দিয়েছিলেন। এখন যে আল আকসা মসজিদ রয়েছে, তখনকার সেখানে আল আকসা মসজিদ ছিল না। একদিন সুলাইমান আলাইসাল্লাম গভীর রাতে পায়চারি করতেছিলেন। তখন Hazrat Sulaiman আলাইসাল্লাম মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে শান শওকত দিয়েছেন, বিশাল সাম্রাজ্য দিয়েছেন, রাজত্ব দিয়েছেন, অত্যাধিক ক্ষমতা দিয়েছেন, আমাকে আপনার নবী হিসেবে নবুয়ত দিয়েছেন। আমি আপনার কাছে এই দোয়া করছি যে আপনি আমাকে এমন কিছু নির্দেশ দিন যাতে আমার পরবর্তী অনুসারীরা সে নিদর্শন দেখে, সে কাজ দেখে আমাকে মনে রাখতে পারে। তারপর মহান রব্বুল আলামিন সুলাইমান আলাইহিসসালামকে বললেন, হে সুলাইমান, আমি তোমাকে নবী বানিয়েছি, আমি তোমাকে বাতাসে ভর করে চলার সক্ষমতা দিয়েছি, পশু পাখির ভাষা বোঝার সক্ষমতা দিয়েছি। ঠিক আছে, তোমার এই দোয়াটিও আমি কবুল করলাম। যাও, তুমি পুনর্নির্মাণ করো আল আকসা মসজিদ। তারপর মহান রব্বুল আলামিনের এই নির্দেশ মোতাবেক তৎকালীন ফিলিস্তিন রাজ্যের অধিপতি সুলাইমান আলাইসাল্লাম মানুষের পাশাপাশি জিনদেরও নিয়ন্ত্রণ করতেন। তার দরবারে সকলকে ডাকা হলো, তার রাজ্যের মন্ত্রী পরিষদ সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ডাকা হলো এক পাশে, এবং অন্য পাশে সে অঞ্চলের সকল জিনদের ডাকা হলো। সে অঞ্চলের জিনদের প্রতিনিধিত্ব করে সকল জিনদের সর্দারদের ডেকে নিয়ে আসা হলো। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, শুনো হে মনুষ্য জাতি এবং জিন জাতি, মহান রব্বুল আলামিন আমাকে আল আকসা মসজিদ পুনর্নির্মাণ করতে বলেছেন। আমি মুসলিমদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ পবিত্রতম স্থানটি পুনর্নির্মাণ করতে চাই। মহান রব্বুল আলামিন আমাকে এই মহৎ কাজটি করার জন্য নির্দেশনা দিয়েছেন।
আমি এখানে কোনোই কার্পণ্য কিংবা অলসতা করব না। আমি পরবর্তী কওমের জন্য এই আল আকসা মসজিদ এমনভাবে পুনর্নির্মাণ করে যেতে চাই যেন এই আল আকসা মসজিদ দেখার সাথে সাথে সবাই আমাকে স্মরণ করে। তারপর সুলাইমান আলাইহিস সালাম নির্দেশ দিলেন মনুষ্য জাতি এবং জিন জাতিকে, তোমরা যাবে, দূরে গিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান পাথর সংগ্রহ করবে, সে পাথর দিয়ে কাজ শুরু করবে আল আকসা মসজিদের। সুলাইমান নবী জিন জাতিকে বলল, হে জিনের প্রতিনিধিত্বকারী জিনের সর্দারগণ, তোমরা যাও, দূরে সমুদ্রে গিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ হীরা জহরত এবং মূল্যবান পাথর নিয়ে আসো। সে পাথর দিয়ে আল আকসা মসজিদ পুনর্নির্মাণ হবে। এবং মনুষ্য জাতিকে বলল, তোমরাও পাথর নিয়ে আসো, একযোগে কাজ করো, অতি দ্রুত যেন আল্লাহর নির্দেশ মোতাবেক আল আকসা মসজিদ পুনর্নির্মাণ হয়। তারপর যে কথা সে কাজ, সুলাইমান নবীর নির্দেশ মোতাবেক মানুষ এবং জিনেরা কাজ শুরু করে দিল। সুলাইমান নবীর নির্দেশ মোতাবেক জিনেরা হাজার কিলোমিটার পাড়ি দিয়ে চলে গেল মূল্যবান পাথর সংগ্রহের জন্য। সকল মূল্যবান পাথর নিয়ে জিনেরা একে একে আল আকসা মসজিদ পুনর্নির্মাণ কাজ শুরু করলেন। সকাল থেকে সন্ধ্যা, রাত গভীর পর্যন্ত এক নাগাড়ে চলতে থাকলো আল আকসা মসজিদের পুনর্নির্মাণ কাজ। এবং সকল কাজই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবসময় তদারকি করতেন সুলাইমান নবী। এভাবে অনেক বছর কেটে গেল। আল আকসা মসজিদের 3 ভাগের 2 ভাগ সম্পন্ন হয়ে গেল। সুলাইমান আলাইহিসসালাম সবসময় পুনর্নির্মাণ করা আল আকসা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতেন। তার পিছনেই একটি ঘর ছিল, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনরাত আল আকসা মসজিদের পুনর্নির্মাণ পরিলক্ষিত করতেন। মানুষের থেকে জিনেরা সেখানে বেশি কাজ করত, তবে তারা অত্যন্ত ফাঁকিবাজ ছিল। সুলাইমান নবী একটু আড়ালে গেলেই জিন জাতিরা তাদের কাজে অলসতা দেখাতো এবং কাজে ফাঁকি দিত। এজন্য সুলাইমান আলাইহিসসালাম সবসময় কাজের সময় পুনর্নির্মিত হওয়া আল আকসা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতেন। জিনেরা সবসময় লক্ষ্য করত যে সুলাইমান নবী সেখানে দাঁড়িয়ে আছে, তাই তারা কাজে ফাঁকি দিত না। এভাবে একদিন যখন 3 ভাগের 2 ভাগ আল আকসা মসজিদ পুনর্নির্মাণ হয়ে গেছে, সুলাইমান আলাইহিসসালাম সেই মসজিদের সামনে দাঁড়িয়ে সবকিছু তদারকি করতে লাগলেন। এর মধ্যেই একজন ব্যক্তি তার সামনে এসে উপস্থিত হলো। সে ব্যক্তি হযরত সুলাইমান আলাইহিসসালামকে সালাম দিয়ে বলল, আপনার উপরে শান্তি বর্ষিত হোক হে আল্লাহর নবী সুলাইমান পয়গম্বর। সুলাইমান আলাইহিসসালাম সেই ব্যক্তির সালামের উত্তর দিয়ে বললেন, আপনি কে? আপনাকে তো চিনলাম না। তখন সেই ব্যক্তি বলল, আমি মালাকুল মউত, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি আপনার জান কবজ করার জন্য। মহান রব্বুল আলামিন আপনার সাক্ষাতের জন্য অপেক্ষা করছে। সুলাইমান আলাইহিসসালাম একথা শুনে মালাকুল মউত আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে মালাকুল মউত, মরতে আমার কোনোই অসুবিধা নেই, কিন্তু তুমি তো দেখেছ আল আকসা মসজিদের 3 ভাগের 2 ভাগ কাজ সম্পন্ন হয়েছে। আমি যদি এখন মারা যাই, এই মসজিদের পুনর্নির্মাণ কাজ থেমে যাবে। আর মহান রব্বুল আলামিনই আমাকে নির্দেশ দিয়েছেন আল আকসা মসজিদ পুনর্নির্মাণ করতে। তখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আমি মালাকুল মউত, মহান রব্বুল আলামিন আমাকে যার জান কবজ করার জন্য নির্দেশ দেন, কিয়ামত পর্যন্ত আমি ওই সময় তার জান কবজ করব। এক সেকেন্ডও আমি দেরি করব না, কারণ আমি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল আলাইহিস সালাম, আপনি বোঝার চেষ্টা করুন, আমি যদি এখন মারা যাই, যে জিন জাতি দিয়ে আমি আল আকসা মসজিদের কাজ দ্রুতভাবে সম্পন্ন করছি, তারা কাজ করা থেমে যাবে। আপনি জানেন আমি সবসময় এখানে দাঁড়িয়ে থাকি কেন? আমি এজন্যই দাঁড়িয়ে থাকি যে আমি যদি একটু চোখের আড়াল হই, এই জিনেরা আল আকসা মসজিদের কাজ বন্ধ করে দিবে, কারণ তারা অত্যন্ত ফাঁকিবাজ। আমি এখানে দাঁড়িয়ে থাকি, সেই ভয়ে তারা দিনরাত কাজ করতে থাকে। আমি যদি এখন মৃত্যুবরণ করি, তাহলে তারা আল আকসা মসজিদের কাজ বন্ধ করে দিবে এবং এর পুনর্নির্মাণ থেমে যাবে। তাহলে মহান রব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক আমি আমার কাজ সম্পন্ন করতে পারবো না। আর আমারও ইচ্ছে ছিল আল্লাহর হুকুমে আল আকসা মসজিদ নির্মাণ করে যাওয়ার। তখন মালাকুল মউত আল্লাহর নবীকে বললেন, আমাকে ক্ষমা করবেন হে আল্লাহর নবী, আমি আল্লাহর নিকট থেকে যে ফরমান পেয়ে থাকি সেই ফরমান অনুযায়ী কাজ করি। প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর আমি আপনার কাছে এসেছি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকেই। আপনি যদি এখন মরতে না চান, আপনার যদি কোনো ফরিয়াদ থাকে, তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলতে পারেন। তখন আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের কাছে সবকিছু খুলে বললেন, হে নবী সুলাইমান, সবকিছুই আমার পরিকল্পনা হয়ে থাকে। আমি অবশ্যই আল আকসা মসজিদ পুনর্নির্মাণের জন্য আপনাকে দায়িত্ব দিয়েছি, তবে আপনি চিন্তা করবেন না, নিশ্চয়ই আমি মহাপরিকল্পনাকারী। আপনার মৃত্যুর পরেও এই আল আকসা মসজিদ অবশ্যই নির্মিত হবে সুন্দরভাবে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে রব্বুল আলামিন, আমি আপনার সাক্ষাতের জন্য উদগ্রীব হয়ে আছি। আমি এজন্যই আজরাইল আলাইহিস সালামকে এ কথা বলেছি যে আমি যদি মৃত্যুবরণ করি তাহলে আল আকসা মসজিদের নির্মাণ কাজ হয়তো থেমে থাকতে পারে। মহান রব্বুল আলামিন বললেন, সবকিছুই আমার ইশারা হয়ে থাকে, আর এই আল্লাহর ঘর মসজিদের দায়িত্ব, আল আকসার মতো পবিত্র মসজিদের দায়িত্ব আমি নিজেই নিয়ে নিলাম। তখন Hazrat Sulaiman আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আপনার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, আপনি যেটি ভালো মনে করেন সেটিই হবে। তখন মহান রব্বুল আলামিন সুলাইমান আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী সুলাইমান, আপনি চিন্তা করবেন না, আপনি ওই কাচের ঘরের সামনে দাঁড়িয়ে থাকুন, ওখানে আপনার জান কবজ করা হবে এবং অবশ্যই আমি এমন এক পরিকল্পনা করে রেখেছি যা একমাত্র আমিই জানি, যার মাধ্যমে এই আল আকসা মসজিদ পুনর্নির্মাণে কোনোই বাধা হবে না। তারপর আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিসসালামের জান কবজ করলেন। তবে তার জান একদমই অন্যভাবে কবজ করা হলো। সুলাইমান আলাইহিসসালাম লাঠি নিয়ে সেখানেই দাঁড়িয়ে রইলেন। আজরাইল আলাইহিসসালাম হযরত সুলাইমান আলাইহিসসালামের জান কবজ করে তার পবিত্র আত্মা মহান রব্বুল আলামিনের কাছে সপ্তম আসমানে নিয়ে গেলেন। সুলাইমান আলাইহিসসালামের মৃতদেহ লাঠিতে ভর করে সেখানেই দাঁড়িয়ে রইল। জিন জাতি, মানুষ কিংবা যারাই আল আকসা মসজিদে কাজ করতেছিল তারা লক্ষ্যই করল না আল্লাহ নবী সুলাইমান আলাইহিসসালাম দেহ ত্যাগ করেছেন, তিনি মৃত্যুবরণ করেছেন। তারা তাদের কাজ চালিয়ে যেতে রইল। আল আকসা মসজিদ পুনর্নির্মাণ হতে রইল। এভাবে মাসের পর মাস কেটে গেল। মহান রব্বুল আলামিন সুলাইমান আলাইহিসসালামের লাঠিতে একটি ঘুণ পোকার বাস করিয়ে দিলেন। সেই ঘুণ পোকা আস্তে আস্তে সুলাইমান আলাইহিসসালামের লাঠি খেতে শুরু করলো। যেহেতু মহান রব্বুল আলামিন আল্লাহর নবীদের বিশেষ ক্ষমতা দিয়েছেন, তাদের দায়িত্বে পবিত্র কালাম ইসলামের দায়িত্ব দিয়েছেন, সত্যের দায়িত্ব দিয়েছেন, কোনো নবীদের দেহই পচন হতো না। তাই সুলাইমান আলাইহিসসালামের শরীরেও মৃত্যুর পরেও অনেক মাস কেটে যাওয়ার পরেও তার শরীরে কোনো পরিবর্তন হলো না। জিন জাতিরা সবসময় লক্ষ্য করত নবী সুলাইমান আল আকসা মসজিদের সামনে দাঁড়িয়ে তাদের লক্ষ্য করছে, ফলে তারা কোনোই কাজে ফাঁকি দিত না এই ভয়ে যে যদি নবী সুলাইমান তাদের কোনো শাস্তি দেয়, কারণ জিন জাতিরাও নবী সুলাইমান আলাইহিসসালামকে অনেক ভয় পেত। তারা এভাবে দিনের পর দিন আল আকসা মসজিদের কাজ করতে লাগলো। এভাবে কাজ করতে করতে এক বছর কেটে গেল। ঘুণ পোকাটি হযরত সুলাইমান আলাইহিসসালামের লাঠিটি খেতে খেতে অর্ধেক খেয়ে ফেলল। যখন এক বছর হলো, আল আকসা মসজিদের কাজ সম্পন্ন হয়ে গেল। জিন জাতিরা হযরত সুলাইমান আলাইহিসসালামের সামনে এসে বললেন, হুজুর, আপনার নির্দেশে আল আকসা মসজিদের কাজ আজকে সম্পন্ন হয়েছে। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম কোনো কথা বলল না। ঘুণ পোকাটি হযরত সুলাইমান আলাইহিসসালামের লাঠিটি খেয়ে ফেলার সাথে সাথে সুলাইমান আলাইহিসসালামের দেহটি তখন মাটিতে লুটিয়ে পড়ল। জিনেরা এ ঘটনা দেখে অবাক হয়ে গেল। তারা তখন হযরত সুলাইমান আলাইহিসসালামকে উপরে তুলল। তারা দেখল হযরত সুলাইমান আলাইহিসসালাম ইন্তেকাল করেছেন। জিনেরা নিজেরা বলাবলি করল, সুলাইমান নবী তো মারা গিয়েছে এবং সে তো আজকে মারা যায়নি, সে তো অনেক দিন হলো মারা গিয়েছে। এই যে দেখো, তার হাতের লাঠিটি ঘুণ পোকা খেয়ে ফেলেছে। তাহলে কি এতদিন সুলাইমান আলাইহিসসালাম মৃত অবস্থায় এখানে দাঁড়িয়েছিলেন?
আমরা বুঝতে পারিনি। তারপর জিন জাতিরা সুলাইমান আলাইহিস সালামের লাঠিটি নিয়ে গবেষণা শুরু করলেন। তারা দেখলেন যে ঘুন পোকাটি দীর্ঘ ১ বছর ধরে এই লাঠিটি খেয়েছে। তারা আবিষ্কার করলো যে সুলাইমান আলাইহিস সালাম আজ থেকে ১ বছর আগেই এখানে মারা গিয়েছে, কিন্তু তারা বুঝতে পারেনি মহান রব্বুল আলামিনের ইচ্ছায় সুলাইমান নবী এখানে দাঁড়িয়েছিলেন। জিন জাতিরা বুঝতে পারল হযরত সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুর পরেও আল্লাহর নির্দেশে এজন্যই দাঁড়িয়েছিলেন যে আল আকসা মসজিদের নির্মাণে যেন কোনো বাধাগ্রস্ত না হয়। অন্য একদিনের ঘটনা। একদিন আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তার দরবারে দাঁড়িয়ে তার অনুসারী এবং মন্ত্রীদের সাথে কথা বলছিলেন। এমন সময় আল্লাহর এক বিশেষ পাখি, যা হযরত সুলাইমান আলাইহিস সালামকে সম্মান করত, সে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে এসে বলল, হে আল্লাহর নবী সুলাইমান, আমি এমন কিছু দেখেছি যা তুমি জানো না। আমি এমন জায়গায় ঘুরে এসেছি যা তুমি শুনলে অবাক হবে। তুমি তো এই অঞ্চলের শাসক, বাতাসে ভর করে চলতে পারো, সবকিছুই দেখতে পারো, কিন্তু আমি দেখেছি আমি এক রানীকে যার সিংহাসন মহিমান্বিত, কিন্তু আফসোস সে মহান রব্বুল আলামিনকে মান্য করে না, সে শিরকি করে, তার ভিতরে ঈমান আমল নেই, সে সূর্যকে পূজা করে। সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখির এ কথা শুনে অবাক হলেন। তিনি বললেন, ধন্যবাদ হে হুদহুদ পাখি, তোমার এই সংবাদের জন্য। তারপর সুলাইমান আলাইহিস সালাম তার মন্ত্রীদের বললেন, হে আমার মন্ত্রীবৃন্দ, তোমরা কি জানো ইয়েমেন দেশে এমন এক রানী আছে যার নাম বিলকিস? হুদহুদ পাখি সে সন্ধান আমাকে দিয়েছে। সে ও তার প্রজারা সূর্যকে উপাসনা করে, অথচ আল্লাহই একমাত্র উপাস্য। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম তার মন্ত্রীদের বললেন, আমি একটি চিঠি লিখে দিচ্ছি, এই চিঠিটি রানী বিলকিসকে পাঠানোর ব্যবস্থা করো। তারপর হযরত সুলাইমান আলাইহিস সালাম তাকে একটি চিঠি লিখলেন। সেখানে লেখা ছিল, আল্লাহর নামে করুণাময় দয়ালু, তোমরা আমার কাছে আনুগত্যের সাথে আসবে, নতুবা আমি তোমাদের বিরুদ্ধে সৈন্য প্রেরণ করব। তারপর এই চিঠিটি হুদহুদ পাখির কাছে দিয়ে দেওয়া হলো। সেই পাখিটি রানী বিলকিসের কাছে পৌঁছে দেওয়া হলো। সেই চিঠিটি পৌঁছানোয় রানী বিলকিস সেই চিঠিটি মনোযোগ সহকারে পড়লেন। তারপর রানী বিলকিস তার মন্ত্রীদের বললেন, হে আমার মন্ত্রীবৃন্দ, আমাকে বাদশাহ সুলাইমান একটি চিঠি দিয়েছেন, চিঠিটি অত্যন্ত গুরুতর। তখন মন্ত্রীরা বললেন, হে রানী, সে কি চিঠি দিয়েছে? সেই চিঠিতে কি রয়েছে? রানী বিলকিস বললেন, তার চিঠিতে তাকে আনুগত্য প্রকাশ করতে বলা হয়েছে, আর আমরা যদি তার কাছে আনুগত্য প্রকাশ না করি তাহলে আমাদের রাজ্য দখল হয়ে যেতে পারে। তখন তার মন্ত্রীরা বলল, আমরা শক্তিশালী হে রানী, আমরা তো যুদ্ধ করতে পারি।
কিন্তু সিদ্ধান্ত আপনার। বুদ্ধিমতী রানী বিলকিস বললেন, রাজারা যখন কোনো নগরে প্রবেশ করে তখন তারা সেটি ধ্বংস করে ফেলে। আমি সুলাইমান নবীর নাম অনেক শুনেছি, তার রাজ্য সম্পর্কেও শুনেছি, কিন্তু আমার মনে হয় না যে তার সাথে যুদ্ধে আমরা পারব। তাই আমাদের শান্তির বার্তা প্রেরণ করাই উচিত। আমি তাকে শান্তির বার্তা প্রেরণ করব। তারপর রানী বিলকিস সুলাইমান আলাইসাল্লামকে একটি চিঠি লিখলেন এবং সেই চিঠিটি হযরত সুলাইমান আলাইসাল্লামের কাছে আসলো। সেখানে লেখা ছিল, আমি আপনাকে অনেক বেশি সম্পদ দিব, আপনাকে উপহার দিতে চাই, এবং তার সাথে বেশ কিছু উপহারও পাঠানো হলো। হযরত সুলাইমান আলাইসাল্লাম রানী বিলকিসের এই উপহার প্রত্যাখ্যান করে দূতকে বললেন, তোমরা কি সম্পদ দিয়ে আমাকে প্রলুব্ধ করতে চাও? যা আল্লাহ আমাকে দিয়েছেন তা তোমাদের উপহারের চেয়েও অনেক মহৎ। যাও, রানী বিলকিসকেই বলো, কোনো সম্পদই আমার প্রয়োজন নেই, আমি যে কথা বলেছি সেটিই হবে। তারপর রানী বিলকিসের দূত রানী বিলকিসের কাছে চলে গেলেন। তারপর সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসনের সামনে দাঁড়িয়ে তার সভাসদদের বললেন, তোমাদের মধ্যে কে আছো যে বিলকিসের সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারবে? সে আসার আগেই এক বিশাল শক্তিধর জিন বলল, হে আল্লাহর নবী, আমি তোমার এই সভা শেষ হওয়ার আগেই তার সিংহাসন এনে দিতে পারি। কিন্তু তখনই একজন আলিম, যিনি আল্লাহর কাছ থেকে বিশেষ জ্ঞানপ্রাপ্ত ছিলেন, যার নাম আসিফ ইবনে বরখিয়া, তিনি বললেন, আমি পলকের আগেই তার সিংহাসন এনে দিতে পারি। সঙ্গে সঙ্গেই বিলকিসের দূর দেশের মহিমাময় সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের সামনে উপস্থিত হল। সুলাইমান আলাইহিস সালাম বিস্ময়ে মাথা নত করে বললেন, এ আমার প্রতিপালকের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন আমি কৃতজ্ঞ হব নাকি অকৃতজ্ঞ। তারপর যখন রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের দরবারে এলেন, সুলাইমান আলাইহিস সালাম তাকে তার সিংহাসন দেখালেন, কিন্তু তার চেহারা কিছুটা পরিবর্তন করা হয়েছিল। সুলাইমান আলাইহিস সালাম তখন রানী বিলকিসকে বললেন, তোমার সিংহাসনের মতো মনে হয়? বিলকিস আশ্চর্য হয়ে বললেন, এ যেন ঠিক আমারই সিংহাসন। তারপর তাকে একটি কাচের মেঝের উপর হাঁটার জন্য বলা হলো। মেঝেটি স্বচ্ছ ছিল, যার নিচে পানি প্রবাহিত হচ্ছিল। তিনি ভেবে বসেছিলেন এটি পানি, তাই তার পোশাক সামান্য পা তুললেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, এ কাচের মেঝে। এ দৃশ্য দেখে এবং সিংহাসন সম্পর্কিত অলৌকিক ঘটনাগুলো দেখে বিলকিস বুঝলেন সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর প্রেরিত নবী। তিনি সত্যকে গ্রহণ করলেন এবং বললেন, হে আমার প্রভু, আমি আমার পূর্বেকার কুফরি ত্যাগ করলাম এবং সুলাইমানের সাথে মিলেমিশে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। তো প্রিয় বন্ধুরা, সুলাইমান আলাইহিস সালামের পিছনের বিভিন্ন ঘটনা এবং রানী বিলকিস এবং এই সিংহাসনের ঘটনাটি জানতে পেরে আপনার কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ইসলামিক সত্য ঘটনা জানার জন্য। ধন্যবাদ।